লাগ লাগ লাগলো বলে লাগাম ছাড়া, পুজো পুজো গন্ধ মেখে প্রেমের ঝড়, সিধে সাধা মনটা আমার ভীষণ তাড়ায়। ওরে তোর
কে? কে দুর্গা? ও সরি, আমি আবার অপু দুর্গার কথা ভাবলাম। কালচারটা আমাদের স্টেটে একটু বেশি তো। আরে হ্যাঁ হ্যাঁ, জানি জানি, 10 হাতালা একটা অদ্ভুত মহিলা। কি হয়েছে কি?
এই অসুর, আসবার পথে একটা চেরি কালারের নেল পালিশ আনবি? 9 নম্বর হাতে 3 নম্বর নখটা না চটে গেছে।
আমিও চটে গেছি। চ্যাংড়ামি পায়া হ্যায়, নেল পালিশ কিনে আনবো আমি?
পয়সা দিয়ে দেবো, তার উপর ইনসেন্টিভ, তোর শিল্পায়ন হবে।
হ্যাঁ, শিল্পা শেঠি আমি পাবো?
শেট্টি নয়, শিল্পায়ন। তোর দিকে আমি শিলপাথর ছুড়বো আর চাপা পড়ে শিল্পায়ন হয়ে যাবে তোর।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
ইয়ে, বাঙালি, নমস্কার। We are waiting for Mahasharadiya Durga Puja. Are you ready, Bangali?
মনের আশা, এ ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা, সবার প্রাণে শক্তি তুমি দশভুজা।
ও দুম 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 দুমাদুম আকাশ কুসুম, ইচ্ছের ফাটলো বুঝি অ্যাটম বোম, লেগে পড়ি বার।
মা, তুমি আসতেছো আবার কিছুদিন পর নতুন রূপে, দেখবে সবাই তোমায় মন ভরে। হয়তো আমরা 12 মাসে 13 পূজা পাই, কিন্তু তোমার আনন্দটা সারা জীবন থেকে যায়।
হয় বছর বছর।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলো।
আর কটা দিন থাকলো মা বাংলা জোড়া বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে। এই গিরি শোনলো খবর, কইলো নারদ মুনিতে। আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। চাই দেখিতে প্রাণ লো এবার।
নাটের গুরু তুমি আমি পঞ্চমী, তুমি আমি পঞ্চমী থাকছি পাশে তাই 24/7 কাটুক। তুমি আমি পঞ্চমী থাকছি পাশে তাই 24/7 কাটুক এরম ভাবে চাই। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প।
ষষ্ঠীতে হোক নতুন ছোঁয়া, সপ্তমীতে শিশির ধোয়া, অঞ্জলি দাও অষ্টমীতে, আড্ডা দাও নবমীতে, দশমীতে বিসর্জন, তাই তো আমাদের নাচে মন।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মাগো।
পুজোর বাজনা বাজবে আবার সনাতনীর ঘরে, পার্বতী মা আসছে আবার বাসন্তী রূপ নিয়ে।
বরণ ডালা সাজা, ফুল শাক বাজা, হবে আজ সীমন্তিনী। আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে রং লেগেছে।